আজকের ভিডিওতে আমরা এমন একটা শহর নিয়ে কথা বলবো, 40 বছর আগে যেখানে ছিল মরুভূমি, কিন্তু বর্তমানে এটা বিশ্বের অন্যতম লাক্সারিয়াস একটা শহর। এই শহরে আপনি যদি ব্যবসা করতে যান তাহলে আপনাকে এক্সট্রা কোনো ট্যাক্স ভ্যাট সরকারকে দিতে হবে না। কিন্তু এই শহরে গড়ে উঠেছে বিশ্বের সব থেকে উঁচু বিল্ডিং, আবার বিশ্বের একমাত্র 7 স্টার হোটেলও এই শহরে অবস্থিত। শুধুমাত্র কি তাই, এই শহরের পুলিশরা ল্যাম্বরগিনি, ফারারির মতো সুপার কার নিয়ে ঘুরে বেড়ায়। অনেকেই মনে করেন এই শহরটা গড়ে উঠেছে তেল বিক্রির টাকায়, কিন্তু জানলে অবাক হবেন তাদের জিডিপির মাত্র 1% হলো তেল বিক্রির টাকা। তাহলে এখানকার শেখেরা কিভাবে চিন্তা করে আর কিভাবেও বা এই শহরটাকে এত লাক্সারিয়াস একটা শহর হিসেবে গড়ে উঠেছে? আজকের ভিডিওটা দেখলে কিন্তু আপনার এই সকল কোয়েশ্চেনের সব উত্তর পাবেন। আর আপনিও যদি দুবাইয়ের মতো আপনার জীবনটাকে পরিবর্তন করতে চান তাহলে খাতা কলম নিয়ে বসে পড়েন। আজকের ভিডিওটা আপনার জন্য অনেক ইম্পর্টেন্ট। তেলের আবিষ্কার। 1966 সাল, দুবাই তখন একটা ছোট্ট মাছ ধরার গ্রাম। হঠাৎ তারা খুঁজে পেল সোনার খনি, তবে এটা ছিল কালো সোনা, অর্থাৎ তেল। 1969 সালে তারা প্রথম তেল রপ্তানি শুরু করে। তারপরেই শুরু হয় টাকার বৃষ্টি। দুবাই সর্বপ্রথম যখন তেল আবিষ্কার করে তারা কিন্তু তেলের টাকা নিয়ে নষ্ট করেনি। তারা চিন্তা করেছে কিভাবে আমরা আগামী 5 বছরে, 10 বছরে, 50 বছরে আমাদের শহরটাকে উন্নত করতে পারি। খনিজ সম্পদ যেগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু আনলিমিটেড না, লিমিটেড। তো এই জিনিসটাকে প্রপারভাবে ইউজ করেছে দুবাইয়ের শেখরা। ঠিক এমনই কিন্তু আমাদের দেশেও অনেক খনিজ উপাদান পাওয়া যায়, যেমন প্রাকৃতিক গ্যাস, কয়লা, চুনাপাথর, সিলিকা বালি, চীনামাটি ইত্যাদি। কিন্তু এইগুলো যদি আমরা প্রপারভাবে খনি থেকে উত্তোলন করতে পারি এবং ব্যবহার করতে পারি তাহলে কিন্তু আমাদের দেশটাকেও পরিবর্তন করতে পারি। তবে আমাদের একটা জিনিসের মিসিং আছে, সেটা হলো পরিকল্পনা আর সঠিক দিক নির্দেশনা। চলেন দুবাইয়ের গল্পে ফেরত আসি। তখন দুবাইয়ের শাসক ছিলেন শেখ রাশেদ বিন সাইদ আল মাকতুম। তিনি ভাবলেন এই তেল একদিন না একদিন ফুরাবেই। তাই তিনি ভাবতে শুরু করলেন তেলের পর কি। আর তার এই স্বপ্নকে বাস্তবে রূপ দেয় তার ছেলে শেখ মোহাম্মদ বিন রাশেদ আল মাকতুম। দুবাই কিভাবে শুধু তেলের উপর নির্ভর না করে উন্নতি করেছে। একটা সময় ছিল যখন দুবাইয়ের মূল ইনকাম ছিল এই তেল থেকে। এই তেলের উপর থেকে নির্ভরতা কমানোর জন্য তারা প্রথমে পরিকল্পনা করেছে যে তেল বিক্রি থেকে তাদের যে সম্পদ কিংবা যে আয় হচ্ছে সেটাকে তারা কোথায় কোথায় বিনিয়োগ করবে এবং কিভাবে তাদের এই শহরটাকে গড়ে তুলবে যাতে তেল যখন থাকবে না তখনও যেন তাদেরকে অভাবে না পড়তে হয়। এটা কিন্তু আমাদের জীবনের জন্য খুব বড় একটা শিক্ষা। আমরা কোনো একটা স্কিল শেখার পরে, একটা চাকরি পাওয়ার পরে কিংবা একটা ব্যবসা করার পরে এমনভাবে স্থায়ী হয়ে যায় যে আর কোনো কিছু পরিকল্পনাই করি না। বাট আমাদের ভবিষ্যৎ সম্পর্কে ভাবতে হবে। আমরা অনেক সময় আগামী 7 দিন আমরা কি কাজ করব সেটারই পরিকল্পনা করি না। অপরদিকে দুবাইয়ের শেখেরা চিন্তা করে আগামী 100 বছর পর দুনিয়া কোথায় যাবে এবং তার জন্য তারা কিভাবে প্রিপারেশন নেবে। আর এই পরিকল্পনা থেকেই দুবাই কাজ শুরু করে 1980-90 দশকে। আর বর্তমানে দুবাইয়ের মোট জিডিপির 1% আসে তেল থেকে, অর্থাৎ অলরেডি তারা তেলের উপর থেকে তাদের নির্ভরতা কমিয়ে ফেলেছে। তাহলে দুবাই যদি তেলের উপর থেকে নির্ভরতা কমিয়েই ফেলে তাহলে দুবাই এখন কোথা থেকে ইনকাম করছে?
দুবাইয়ের ইনকামের মেইন 5টি সোর্স হলো: 1 নাম্বার রিয়েল এস্টেট, 2 নাম্বার পর্যটন, 3 নাম্বার বিমান চলাচল বা এভিয়েশন, 4 নাম্বার অর্থায়ন বা ফাইন্যান্স এবং 5 নাম্বার মুক্ত অঞ্চল বা ফ্রি জোন। 1 number real estate. দুবাইয়ের উন্নতির অন্যতম বড় একটা সেক্টর হচ্ছে রিয়েল এস্টেট। তারা বড় বড় বিল্ডিংয়ে ইনভেস্ট করেছে। অনেকেই বলতো ভাই মরুভূমির ভিতরে কে থাকবে কিংবা মরুভূমির ভিতরে কিভাবে বড় বড় বিল্ডিং উঠাবে। দুবাই কিন্তু তাদের প্রযুক্তিতে অনেক দূরে এগিয়ে গিয়েছে। তারা বিশাল বিশাল বিল্ডিং, আর্টিফিশিয়াল আইল্যান্ড, বিলাসবহুল আবাসন প্রকল্প দিয়ে দুবাইকে করে তুলেছে একটা গ্লোবাল হাব। 2 নম্বর পর্যটন। বর্তমান বিশ্বের অন্যতম একটা জনপ্রিয় ট্যুরিজম স্পট হচ্ছে দুবাই। মানুষ ঘুরতে যাওয়ার প্ল্যান করলে প্রথমে মাথায় আসে দুবাইয়ের কথা। দুবাইয়ের কাছে কিন্তু অনেক বেশি প্রাকৃতিক রিসর্ট নেই, যেমন আমাদের কাছে সুন্দরবন, সিলেট, কক্সবাজার, বাট দুবাইয়ের কাছে কিন্তু এতগুলো অপশন ছিল না। তারা তাদের পরিকল্পনা দিয়ে মানুষের তৈরি বিভিন্ন স্পট তৈরি করেছে, যেমন বিলাসবহুল শপিং মল, আধুনিক ভবন, আরব সংস্কৃতি, এইসব পর্যটকদের অনেক বেশি আকর্ষণ করে। এইসব পরিকল্পনা থেকে দুবাই সরকার তৈরি করেছে Burj Al Arab, Burj Khalifa, Dubai মলের মতো বিশাল বিশাল সব ট্যুরিজম স্পট, যেখানে প্রতি বছর ঘুরতে আসে লাখ লাখ ট্যুরিস্ট। দুবাইয়ের মতো Bangladesh এ কিন্তু বিভিন্ন ট্যুরিস্ট স্পট আছে যেগুলোর প্রতি আমরা ফোকাস করি না এবং একদমই সেখানকার ডেভেলপমেন্ট হয় না। সেগুলো যদি হতো তাহলে Bangladesh ও কিন্তু খুব ভালো একটা ট্যুরিস্ট স্পট হতে পারত। 3 নাম্বার বিমান চলাচল। দুবাইয়ের অন্যতম একটা ইনকামের সোর্স হলো এই বিমানের ট্রানজিট, অর্থাৎ বিভিন্ন দেশে যাওয়ার জন্য মানুষ দুবাই হয়ে তারপরে যায়। এমিরেটস এয়ারলাইন্স এখন বিশ্বের অন্যতম জনপ্রিয় একটা বিমান সংস্থা এবং দুবাই বিমানবন্দর হলো বিশ্বের অন্যতম ব্যস্ত একটা বিমানবন্দর। 4 নম্বর অর্থায়ন বা finance. Dubai International Financial Centre DIFC হল সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে অবস্থিত একটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যা 2004 সালে প্রতিষ্ঠিত হয়। এটি মধ্যপ্রাচ্য, আফ্রিকা এবং দক্ষিণ এশিয়ার অঞ্চলের একটি প্রধান অর্থনৈতিক অঞ্চল হিসেবে কাজ করে। এখানে 77টি দেশের প্রায় 3.7 বিলিয়ন মানুষ বসবাস করে এবং এর সম্মিলিত জিডিপি হলো 10.5 বিলিয়ন ডলার। দুবাইয়ের এই পার্টটা থেকে আমি বেশ ভালো একটা জিনিস শিখেছি যে আপনার নতুন নতুন স্কিল শেখার জন্য যদি আপনার কারোর কাছে যেতে হয়, কোথাও যদি ইনভেস্ট করতে হয়, সেটা অবশ্যই আপনার করা উচিত। আর আপনি যদি উদ্যোক্তা হতে চান ভাই কিংবা কন্টেন্ট ক্রিয়েটর, মাস্ট ভাই স্কিলের উপরে বর্তমানে অন্য কোনো কিছু নেই যেটাতে আপনি ইনভেস্ট করলে সবথেকে বেশি রিটার্ন পাবেন। তাই অবশ্যই ইনভেস্ট করুন নিজের উপরে। 5 নাম্বার মুক্ত অঞ্চল। দুবাইয়ের মুক্ত অঞ্চলগুলো যেমন দুবাই ইন্টারনেট সিটি আর মিডিয়া সিটি বিদেশি বিনিয়োগকারীদের জন্য কর ছাড়, 100% মালিকানা এবং সহজ ব্যবসার পরিকল্পনার সুযোগ দেয়। এইসব ফ্রি ট্রেড জোনে কোম্পানিগুলো ব্যবসা করার পরে তাদের মূলধন এবং লভ্যাংশ তাদের দেশে সহজেই পাঠাতে পারে এবং এখানে আমদানি রপ্তানি শুল্ক ছাড়ও পায়। এখন সংযুক্ত আরব আমিরাতে 40টিরও বেশি মুক্ত অঞ্চল আছে এবং এগুলোতে 20,000-এরও বেশি কোম্পানি কাজ করছে, যা দুবাইকে একটি বৈশ্বিক ব্যবসার কেন্দ্রস্থল হিসেবে গড়ে তুলেছে। যদি আপনার কাছে স্কিল নাও থাকে ভাই, আপনি এগিয়ে যান, কিংবা যার কাছে স্কিল আছে তার কাছ থেকে শিখেন। দুবাই কি করেছে, বিভিন্ন দেশের বিভিন্ন কোম্পানিকে তাদের দেশে এসে ব্যবসা করার সুযোগ দিয়েছে, তার জন্য ছাড় দিয়েছে, যার ফলে যখন অন্যান্য দেশ থেকে মানুষ এখানে এসে ব্যবসা করা শুরু করেছে তাদের অর্থনীতি কিন্তু আরও স্ট্রং হয়েছে। তো আপনিও এই জিনিসটা নিজের জীবনেও অ্যাপ্লাই করতে পারেন। আমরা দুবাইয়ের এই ভিডিও থেকে যে আলোচনাগুলো করলাম, যে লেসনগুলো পেলাম, আমাদের মনে হতেই পারে আস্তে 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 দুবাই এই অবস্থানে এসেছে। দুবাইয়ের এই অবস্থানে আসার পিছনে ছিল অনেক বছরের পরিকল্পনা, অনেক মানুষের মেধা এবং পরিশ্রম, শাসকের অবদান। শেখ রাশেদ ও শেখ মোহাম্মদের মতো শাসকেরা দুবাইকে বদলে দেওয়ার পিছনে বড় ভূমিকা রেখেছে। তারা অনেক সাহসী সিদ্ধান্ত নিয়েছেন এবং তারা পরিকল্পনা করেছেন আগামী 10 বছর পরে, 50 বছর পরে বিশ্ব কোথায় যেতে পারে, এবং সেই সকল কিছুরই গ্লোবাল হাব হিসেবে তৈরি করেছেন দুবাইকে। একটা টাইমে দুবাইয়ের কাছে কিছুই ছিল না, তবে তাদের পরিকল্পনা, মেধা এবং চেষ্টার মাধ্যমে দুবাইকে করে তুলেছেন বিশ্বের অন্যতম একটা উন্নত শহর। আমরা যদি চাই আমাদের নিজেদেরকে এবং দেশটাকে উন্নতি করাতে, তাহলে আমাদেরও উচিত আজকে থেকে নিজেদেরকে নিয়ে চিন্তাভাবনা করা এবং সেই অনুযায়ী অ্যাকশন নেওয়া। একটা কথা সবসময় মাথায় রাখবেন, আপনার স্বপ্ন শুধুমাত্র স্বপ্নই যতক্ষণ না আপনি সেই স্বপ্নের জন্য কাজ করতেছেন। তো আপনার স্বপ্ন নিয়ে কাজ করা শুরু করুন। এই ভিডিওটাকে শেয়ার করুন আপনার ওই বন্ধুর সাথে যার ভবিষ্যতের জন্য অনেক পরিকল্পনা আছে।